ডেভিড মালান এবারের বিপিএলে কার? কথা হচ্ছে তো দুই ফ্রাঞ্চাইজির, ঢাকা ক্যাপিটালস ও রংপুর রাইডার্সের। শেষ বিপিএল ডেভিড মালানের দুই হাজার তেইশ সালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে, তবে পঁচিশ বিপিএলে ঢাকা কিংবা রংপুরের হয়ে তেড়ে আসছে ইংল্যান্ডের এই ব্যাটসম্যান। যদিও জাঁকজমক ব্যাটিং তাণ্ডব দেখাতে পারে পঁচিশ বিপিএলে, তবে তাকে দলে আনতে হলে ফ্রাঞ্চাইজির কাছে মূল্য দেখাচ্ছে প্রায় দুই কোটি টাকা। পরিসংখ্যানে দেখা যায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ বিপিএল পর্যন্ত তার মূল্য এক এক ফ্রাঞ্চাইজি দিয়েছিল প্রায় সত্তর লাখের মতো। কিন্তু ডেভিড মালানকে ভেড়াতে হলে ঢাকা কিংবা রংপুর রাইডার্সের মধ্যে দৌড়ে বেশি রয়েছে ঢাকা ক্যাপিটালস। কারণ বলতে গেলে রংপুর রাইডার্সের ইতিমধ্যে ডেভিড মালানের মতো বড় তারকা সরাসরি চুক্তিতে ভিড়িয়েছে। তাতে এক প্রকার প্রায়ই সম্ভাবনা দেখা দিচ্ছে ঢাকা ক্যাপিটালসের হয়ে আসন্ন বিপিএল মাতাতে পারে ডেভিড মালান।